আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। প্রিয় মুসলিম ভাইরা, ইতিপূর্বে আমরা শিরকের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। শিরক কাকে বলে, কত প্রকার ও কি কি, আমাদের সমাজে প্রচলিত বড় শিরক কি কি, এ সমস্ত বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি। তো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে জাহিলি যুগের শিরক আর আমাদের সমাজে প্রচলিত শিরকের মধ্যে কি পরিমাণ মিল এবং অমিল, এর একটি তুলনামূলক আলোচনা আপনাদের সম্মুখে করবো ইনশাআল্লাহ। জাহিলি যুগের মানুষের বিশ্বাস, কর্ম ও অভ্যাসের সাথে বর্তমান বাংলাদেশের মুসলিমদের কি পরিমাণ মিল এবং অমিল, এ বিষয়টি সর্বসাধারণের কাছে স্পষ্ট হওয়া দরকার। তো এরকম মোটামুটি তিরিশটি বিষয় আলোচনা করব। তো তিরিশটি বিষয় আলোচনার পরে আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন জাহিলি যুগের প্রচলিত শিরিক আর বর্তমান প্রচলিত শিরিক এর মধ্যে কতটা মিল এবং অমিল, এবং ক্ষেত্র বিশেষ জাহিলি যুগের শিরকের থেকে আমাদের সমাজে প্রচলিত শিরকের সংখ্যা অনেক বেশি। তো প্রথম এক নম্বর বিষয় হচ্ছে জাহিলি যুগের লোকেরা কাহেন অথবা গণকের মাধ্যমে ভাগ্য জানার চেষ্টা করত, আর বর্তমান সময়ের অনেক মুসলিমরা গণক, টিয়া পাখি এবং বানরের মাধ্যমে ভাগ্য জানার চেষ্টা করে। দুই, জাহিলি যুগের লোকেরা আর্রাফ মানে ভবিষ্যৎ প্রবক্তা এদের মাধ্যমে গায়েব জানার চেষ্টা করত, আর বর্তমান সময়ের অনেক মুসলিমরা জিন সাধকদের গায়েব সম্পর্কীয় কথায় বিশ্বাস করে। যারা জিন নিয়ে সাধনা করে এদের কথা অনেক মুসলিমরা বিশ্বাস করে। আপনারা এটা বুঝতে পারবেন, যারা কবিরাজ আছে তাদের কাছে অনেক মুসলিমরা যাতায়াত করে এবং তারা বিভিন্ন গায়েবের কথা বলে। অমুকের কাছে এই কয়টা জিন আছে, এই কয়টা পরী আছে, এই সমস্যা ওই সমস্যা, এই সমস্ত বিভিন্ন কথা বলতে থাকে, আর মুসলিমরাও সেগুলো বিশ্বাস করতে থাকে।
তো এবং তারা এটাও মনে করে যে অলিরা এবং দরবেশ বুজুর্গরা গায়েব জানে। আমাদের প্রচলিত বর্তমান সমাজের একটা শিরিক হলো অলিরা গায়েব জানে, এটা অনেকে মনে করে থাকে। তিন, জাহিলি যুগের লোকেরা পাখি উড়িয়ে ভাগ্যের মঙ্গল ও অমঙ্গল জানার চেষ্টা করত, আর বর্তমান সময়ের অনেক মুসলিমরা টিয়া পাখি ও বানরের সাহায্যে ভাগ্য জানার চেষ্টা করে। চার, জাহিলি যুগের লোকেরা ওয়াদ, সুআ, ইয়াগুস ইত্যাদির নামে নির্মিত মূর্তিসমূহ প্রয়োজন পুরা করতে পারে এরকম বিশ্বাস করত, আর বর্তমান সময়ের মুসলিমরা ওলিগণ বিভিন্ন প্রয়োজন পুরা করতে পারে এবং তারা বিপদ থেকে সাহায্য করতে পারে এই বিশ্বাস করে থাকে। পাঁচ, জাহিলি যুগের লোকেরা বিশ্বাস করে যে জাহিলি যুগের লোকেরা বিশ্বাস করত যে দেবতারা ইহকালীন কল্যাণ অর্জন এবং অকল্যাণ দূর করতে পারে, ইহকালীন কল্যাণ অর্জন করতে পারে এবং অকল্যাণ দূর করতে পারে। আর বর্তমান সময়ের অনেক মুসলিমরা মনে করে থাকে গাউস কুতুব তারা ইহকালীন কল্যাণ এবং অকল্যাণ সাধন করতে পারে এবং তারা মানুষকে নিয়ন্ত্রণ করতে পারে এবং মানুষের কাছে সাহায্য পৌঁছাতে পারে। জাহিলি যুগের লোকেরা মনে করত ইয়াগুস, তারপরে এই লাত উজ্জা ওরা সাহায্য করে, আর বর্তমান মুসলিমরা মনে করে গাউস, কুতুব, আবদাল, নোকাবা আর অনেক নাম আছে, এই সমস্ত অলিরা সাহায্য করে থাকে এবং বিশ্ব পরিচালনা আল্লাহর সাথে শরীক হয়, নাউজুবিল্লাহ। ছয়, জাহিলি যুগের লোকেরা ওলি ও ফেরেশতাদের নামে নির্মিত মূর্তি ও দেবতাসমূহ আল্লাহর কাছে মানুষের জন্য সাফায়াত করতে পারে বলে মনে করত, আর বর্তমান সময়ের অনেক মুসলিমরা ওলিগণ নিজস্ব মর্যাদায় আল্লাহর কোনো পূর্ব অনুমতি ব্যতীত তাদের ভক্তদের জন্য সাফায়াত করতে পারে বলে মনে করে। সাত, জাহিলি যুগের লোকেরা ফেরেশতা ও ওলিদের নামে নির্মিত দেবতাদের সাধারণ মানুষের জন্য আল্লাহর নিকটবর্তী করে দেওয়ার মাধ্যম মনে করত, আর বর্তমান সময়ের অনেক মুসলিমরা মৃত্যু অলিদেরকে আল্লাহর নিকটবর্তী করে দেওয়ার মাধ্যম মনে করে থাকে। তারা আরও বিশ্বাস করে যে মৃত্যু অলিরা ভক্তদের সমস্যার সমাধান করতে পারে।
আট, জাহিলি যুগের লোকেরা উজ্জা ও জাতে আনওয়াত এই দুইটা গাছ সবসময় বরকত দিতে পারে এটা মনে করত এবং বিজয় এনে দিতে পারে বলে মনে করত। আর বর্তমান সময়ের অনেক মুসলিমরা ওলিদের কবরের উপর অথবা মাজারের উপর অথবা পার্শ্ববর্তী স্থানে বিভিন্ন গাছ, শিকড় ও ফল পাতার মাধ্যমে বরকত অর্জন করতে পারে অথবা বিজয় অর্জন করতে পারে বলে মনে করে থাকে। এবং তারা কবর অথবা মাজারের পুকুর অথবা কূপ অথবা কূপের পানি অথবা মাছ, কচ্ছপ এবং কুমিরকে খাবার দিয়ে নিজেদের রোগ নির্ময় করতে পারবে বা বিপদ মুসিবত থেকে মুক্তি পাবে এটা ধারণা করে থাকে। এজন্য বিভিন্ন মাজার আছে, আজমির শরীফ, সেখানে লোকরা যায় বিভিন্ন বরকত হাসিল করার জন্য, মুসিবত দূর করার জন্য, এ সমস্ত মনে করে থাকে। এরকম বাংলাদেশে ষাট গম্বুজ মসজিদ, সেখানে যায়, সেখানে পুকুর আছে, কুমির আছে, আরও কত কি বরকতের বিষয় আছে, সেগুলোর কাছে তারা গিয়ে ধর্ণা দেয়, বিপদ থেকে মুক্তি চায়, আরও বিভিন্ন শিরকি কর্মকাণ্ড পরিচালনা করে থাকে। নয়, জাহিলি যুগের লোকেরা উপত্যকার জিন সর্দারের নিকট আশ্রয় প্রার্থনা করত। আর বর্তমান সময়ের অনেক মুসলিমরা কাঠ ও মধু সংগ্রহকারীদের মাধ্যমে জঙ্গলের জিন ও হিংস্র প্রাণীর অনিষ্ট থেকে রক্ষার জন্য জঙ্গলের জিন সর্দারের নিকট আশ্রয় প্রার্থনা করে থাকে। বিল ও জলাশয়ের মাছ ধরার জন্য পানি সেচের পূর্বে কাল নামক জিনকে সিন্নি দিয়ে থাকে। যে কাল নামক জিনকে সিন্নি দিয়ে সন্তুষ্ট করতে পারলেই সমস্ত অনিষ্ট থেকে রক্ষা পাওয়া যাবে, মাছ সেচ করতে পারবে। দশ, জাহিলি যুগের লোকেরা পৃথিবীর ঘটনা প্রবাহের উপর তারকা ও নক্ষত্রের প্রভাবে বিশ্বাস করত। আর বর্তমান সময়ের অনেক মুসলিমরা মানুষের ভাগ্যের উপর গ্রহ তারকার প্রভাবে বিশ্বাস করে থাকে। এগারো, জাহিলি যুগের লোকেরা গোত্রীয় নেতাদের প্রবৃত্তি অনুযায়ী গোত্র শাসন করে থাকত। আর বর্তমান সময়ের অনেক মুসলিমরা মানব রচিত বিধানের আলোকে দেশ শাসন করে থাকে। আল্লাহর পরিবর্তে দেশের জনগণকে ক্ষমতায় বসানোর মাধ্যমে সর্বময় ক্ষমতার মালিক মনে করে থাকে। বারো, জাহিলি যুগের লোকেরা দাঁত ও পেলেক রোগকে নিজ থেকে সংক্রামক সংক্রামক মনে করে থাকে। আর বর্তমান সময়ের অনেক মুসলিমরা কলেরা, বসন্ত, দাঁত, এজমা, যক্ষা, পেলেক ও অ্যাডস রোগকে নিজ থেকে সংক্রামক সংক্রামক রোগ বলে মনে করে থাকে। তেরো, জাহিলি যুগের লোকেরা দেবতাদের দিকে মুখ করে দোয়া করত। আর বর্তমান সময়ের অনেক মুসলিমরা দোয়া কবুলের জন্য মুর্শিদ, পীর ও অলিদের কবরের সামনে মুখ করে দোয়া করে থাকে। চোদ্দ, জাহিলি যুগের লোকেরা ছোট ছোট ব্যাপারে দেবতারা সাহায্য করতে পারে এই বিশ্বাস পোষণ করত, আর এই বিশ্বাসের ভিত্তিতে তারা তাদের নিকটে কামনা করত, প্রার্থনা করত। আর বর্তমান সময়ের অনেক মুসলিমরা মৃত্যু অলিগণ সাহায্য করতে পারে এরকম ধারণা পোষণ করে থাকে। এটা একটি শিরকি ধারণা। এই জন্য মৃত্যু অলিদের কাছে, কবরের কাছে তারা সাহায্য চায়, বিপদ থেকে মুক্তি চায়, আর অনেক কিছু চেয়ে থাকে। পনেরো, জাহিলি যুগের লোকেরা অলিদের মূর্তির সামনে বিনয়ের সাথে দাঁড়াতো। আর বর্তমান সময়ের অনেক মুসলিমরা অলিদের কবর ও পীরের সামনে বিনয়ের সাথে দাঁড়িয়ে থাকে। ষোলো, জাহিলি যুগের লোকেরা ভালো মন্দ সর্বাবস্থায় মূর্তির নিকট সাহায্য চাইত। আর বর্তমান সময়ের অনেক মুসলিমরা অলিদের নিকট সাহায্য কামনা করে থাকে। সতেরো, জাহিলি যুগের লোকেরা ওয়াদ, সোয়া ইত্যাদি অলিগণের প্রথমত কবর, তারপরে তাদের মূর্তির সামনে অবস্থান গ্রহণ করত এবং তাদের কাছে আল্লাহ পাকের নিকটবর্তী হওয়ার মাধ্যম মনে করত, তাদের কাছে বিভিন্ন বিষয় চাইত। আর বর্তমান সময়ের অনেক মুসলিমরা অলিদের কবরে অবস্থান গ্রহণ করে তাদের বাতিনি ফয়েজ হাসিল করার জন্য এবং তাদের মাধ্যমে আল্লাহ পাকের নিকটবর্তী হওয়ার জন্য। আঠারো, জাহিলি যুগের লোকেরা চাঁদ ও সূর্যকে সেজদা করত। আর বর্তমান সময়ের অনেক মুসলিমরা পীর অলিদের কবরে সেজদা করে থাকে, মাজারে সেজদা করে থাকে। উনিশ, জাহিলি যুগের লোকেরা বিপদ আপদ দূর করার জন্য দেবতাদের উদ্দেশ্যে নজর, নেয়াজ, মান্নত, জবে ইত্যাদি উৎসর্গ করত। আর বর্তমান সময়ের অনেক মুসলিমরা বিভিন্ন উদ্দেশ্যে অলিদের কবরে মান্নত করে থাকে। বিশ, জাহিলি যুগের লোকেরা দেবতাদেরকে আল্লাহর চেয়ে অধিক ভালোবাসত। আর বর্তমান সময়ের অনেক মুসলিমরা আল্লাহর হুকুমের উপরে পীরের হুকুমকে প্রাধান্য দিয়ে থাকে অথবা আল্লাহর হুকুমের উপরে নেতা নেত্রীর হুকুমকে প্রাধান্য দিয়ে থাকে।
একুশ, জাহিলি যুগের লোকেরা দেবতাদের নিকট প্রয়োজন পেশ করত, আর বর্তমান সময়ের অনেক মুসলিমরা ওলিদের নিকট প্রয়োজন পেশ করে থাকে এবং প্রয়োজন পূর্ণ করে দেওয়ার জন্য আবেদন করে থাকে। বাইশ, জাহিলি যুগের লোকেরা উদ্দেশ্য পূরণের জন্য দেবতাদের উপর ভরসা করত, আর বর্তমান সময়ের অনেক মুসলিমরা উদ্দেশ্য পূরণের জন্য ওলিদের উপর ভরসা করে থাকে, পীরদের উপর ভরসা করে থাকে। তেইশ, জাহিলি যুগের লোকেরা ধর্ম ধর্মযাজক বা আলেম ওলামা, পীর দরবেশদেরকে হারাম ও হালাল নির্ধারণকারী মনে করত, আর বর্তমান সময়ের অনেক মুসলিমরা শরীয়ত পালনের ক্ষেত্রে সহিহ হাদিস এবং কোরআন সহিহ হাদিস এবং কোরআনের উপর পীর, শায়েখ, আকাবির এবং নিজস্ব মতামতকে মতামতকে প্রাধান্য দিয়ে থাকে। চব্বিশ, জাহিলি যুগের লোকেরা দেবতাদের সাথে সম্পর্কিত কথিত বরকতপূর্ণ স্থানসমূহ জিয়ারত জিয়ারত করার জন্য যেত, আর বর্তমান সময়ের অনেক মুসলিমরা ওলিদের কবর ও তাদের সাথে সম্পর্কিত স্থানসমূহ দূর দূরান্ত থেকে জিয়ারত করার জন্য গিয়ে থাকে। পঁচিশ, জাহিলি যুগের লোকেরা দেবতাদের মূর্তির গায়ে হাত বুলিয়ে বরকত হাসিল করত, আর বর্তমান সময়ের অনেক মুসলিমরা ওলিদের কবর, মাজার, কবরের দেয়াল, গিলাফ এবং তাদের স্মৃতিসমূহ স্পর্শ করে বরকত হাসিল করে থাকে, এ ধারণা পোষণ করে পোষণ করে থাকে। এগুলো থেকে বরকত নেওয়া যায়। ছাব্বিশ, জাহিলি যুগের লোকেরা দেবতা ও বাপ দাদার নামে শপথ গ্রহণ করত, আর বর্তমান সময়ের অনেক মুসলিমরা আগুন, পানি, মাটি, বিদ্যা ইত্যাদির নামে শপথ করে থাকে, এমনকি মায়ের নামে শপথ করে, কোরআন শরীফের নামে শপথ করে, কাবার নামে শপথ করে থাকে, পীরের নামে শপথ করে থাকে, এগুলো শিরক। সাতাশ, জাহিলি যুগের লোকেরা দেবতাদের নামের সাথে মিলিয়ে সন্তানদের সন্তানদের নাম রাখত, আর বর্তমান সময়ের অনেক মুসলিমরা কোন অলির নামে অলির নামের সাথে মিলিয়ে সন্তানদের নাম রাখে। আঠাশ, জাহিলি যুগের লোকেরা বরকত হাসিলের জন্য সন্তানদেরকে দেবতাদের কাছে নিয়ে যেত, আর বর্তমান সময়ের অনেক মুসলিমরা বরকত লাভ ও রোগ মুক্তির জন্য সন্তানদেরকে অলিদের কাছে নিয়ে যায়, অলিদের কবরে নিয়ে যায়।
উনত্রিশ, জাহিলি যুগের লোকেরা শিরকি পন্থায় অসুখ নিবারণের জন্য চেষ্টা করত, আর বর্তমান সময়ের অনেক মুসলিমরা বিভিন্ন তন্ত্রমন্ত্রের মাধ্যমে ঝাড়ফুঁক করে থাকে। তিরিশ, জাহিলি যুগের লোকেরা চোখের কুদৃষ্টি থেকে শিশুদেরকে রক্ষা করার জন্য গলায় ঝিনুক পরাত, আর বর্তমান সময়ের অনেক মুসলিমরা কারো চোখ লাগা থেকে শিশুদেরকে রক্ষা করার জন্য তাদের গলায় মাছের হাড়, শামুক, আরও বিভিন্ন জিনিস লটকিয়ে থাকে, তাবিজ। তো এই যে তুলনামূলক আলোচনা হলো, এর মাধ্যমে এটা পরিষ্কার যে জাহিলি যুগের মুশরিকদের বিশ্বাস, কর্ম ও অভ্যাসের সাথে আমাদের দেশের অনেক মুসলিমদের বিশ্বাস, কর্ম ও অভ্যাসের যথেষ্ট মিল আছে। তাদের মধ্যে এমনও অনেক শিরিক আছে, মানে আমাদের সমাজের মধ্যে, যা জাহিলি যুগের মুশরিকদের মধ্যেও ছিল না। জাহিলি যুগের লোকেরা নৌকা যোগে কোথাও যখন রওনা করত, তখন ঝড় তুফানের কবলে পতিত হলে তারা বিপদ থেকে মুক্তির জন্য একমাত্র আল্লাহর কাছে আশ্রয় চেত, আল্লাহকে তারা আহ্বান করত, যেটা কোরআনে বর্ণিত আছে সূরা ইউনুস বাইশ নম্বর আয়াতের মধ্যে। আর বর্তমানে দেখা যায় অনেক মুসলিমরা অনুরূপ বিপদে পড়লে, অর্থাৎ নৌকা, জাহাজ ইত্যাদিতে ওঠার পরে যদি ঝড় তুফানের সামনে পড়ে, তখন তারা আল্লাহর কাছে সাহায্যের পরিবর্তে বিভিন্ন অলিদের কাছে সাহায্য চায় এবং বিভিন্ন পীর আব্দুল কাদের জিলানী, এটা গাউস কুতুব আবদাল, এদেরকে তারা ডেকে থাকে এবং হেজবুল বাহার বিভিন্ন আমল করে থাকে এবং এগুলোর মাধ্যমে তাদেরকে হাজির করার কথা বলে থাকে। তো এগুলো আসলে কোরআন সুন্নাহ পরিপন্থী এবং শিরকে আকীদা। তো আমাদের দেশের অনেক নামধারী মুসলিম এর থেকেও বড় বড় শিরকের মধ্যে লিপ্ত হচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে এই সমস্ত শিরক থেকে বেঁচে থাকার পরিপূর্ণ তৌফিক এনায়েত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।